হাতটা একবার বাড়াইয়া দিন। যেমন বাড়িয়েছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার কালেমা আমাকে পাঠ করিয়ে দিন।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
হাতে হাত দিয়ে কালেমা পাঠ করে নিলেন। বেলাল ঈমান নিয়ে চলে আসলেন। যেই দিন থেকে বেলাল ঈমান নিয়ে এসছে, ঈমান নিয়ে আসার পরে বেলাল সারা রাত জেগে জেগে কালেমাই পড়তেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমান তাজা হবে ভাই। বেলাল কালেমা পড়তেই থাকলেন, সারা রাত কালেমা পাঠ করছেন। বেলাল একবারে 11 বছর পর্যন্ত বেলাল দিনে রাতে কখনোই ঘুমায়নি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক।
বেলালে হাবশি ঘুমাননি, একটাই তপস্যা, শুধু নবীর কালেমা আর দুরূদ পড়তেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরবান যান মুসলমান, বেলাল হাবশি যেন এবার সারা রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করছেন, সারা রাত জেগে জেগে নবীর প্রতি দুরূদ পাঠ করছেন, কালেমা পাঠ করছেন। এবার উমাইয়া পাপী শ্রোতা ঘরের দিকে তাকিয়ে দেখছেন ঘরটা আলোকিত রয়েছে। এ বেলাল বুঝি প্রদীপ জ্বালাচ্ছে, বেলাল বুঝি আমার প্রদীপ জ্বালিয়ে আমার তেলগুলো পুড়িয়ে পুড়িয়ে ঘরটা আলোকিত করে রেখেছে। এবার ঘরের মধ্যে যেমন গিয়েছে, বেলাল যেন দাঁড়িয়ে আছে, আমার নাবির কালেমা পড়ছেন বেলাল, আর বেলালের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে দাড়িগুলো ভিজে গেছে। বেলাল সারা রাত দাঁড়িয়ে আছে। সকালবেলায় উমাইয়া বলছে, বেলাল কি করছিলি বল, সারা রাত তুই দাঁড়িয়েছিলি, কি করছিলি বল? বলছে আমি করছিলাম আমার নবীর কালেমা পড়ছিলাম। এমন ভাবে বেলালের উপরে দুই লাঠি পিঠে চাপ করলো, সঙ্গে সঙ্গে বেলালের পিঠের চামড়া পর্যন্ত উঠে গিয়েছে। বেলাল হাবশির চামড়া উঠে গেছে পিঠের। বলে বেলাল কালেমা ছেড়ে দে, তোকে প্রদীপ জ্বালিয়ে কালেমা পড়তে হবে না, তুই প্রদীপ নিভিয়ে দেবি। বন্ধুগণ আমার, বেলাল হাবশি যেন এবার প্রদীপকে নিভিয়ে দিয়েছেন অন্ধকারে বসে বসে। কখনো আমার নাবির প্রতি দুরূদ পড়ছেন, কখনো দুরূদ শরীফ পাঠ করছেন, কখনো কালমা পাঠ করতে আরম্ভ করেছে। গভীর রাত্রিতে উমাইয়া পাপী শ্রোতা গিয়ে দেখে আবার ঘরটা আলোকিত রয়েছে। উমাইয়া গিয়ে অনুভব করছে আবার বুঝি প্রতি আমার তেল জ্বালাচ্ছে। এবার ঘরটা যেমন খুলেছে, বেলালের গালে দুই তামাচা মারল, বেলালের গাল ফেটে রক্তের ফোয়ারা ছড়তে আরম্ভ করেছে। কুরবান যান মুসলমান, হযরতে বেলালে হাবশী কেউ মাইয়া বলছে, বেলাল রে, তুই কলেমা ছেড়ে দে, তুই আর কলেমা পাঠ করিস না, তোর প্রতি অত্যাচার হবে না। হযরতে বেলালে হাবশী বলছেন, ও মাইয়া শোন শোন, আমার যদি জীবনটা চলে যায়, আমার যদি জান চলে যায়, আমি নবীর কালেমা ভুলতে পারবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেলালে হাবশিকে পাপিষ্ঠতা বেলালে হাবশিকে নিয়ে গিয়ে গরম বালির উপরে শুইয়ে দিল। বেলালে হাবশির পিঠের রক্ত, গাল ফেটে রক্ত জড়িয়ে যাচ্ছে। বেলালে হাবশিকে বালির উপরে শুইয়ে দিয়ে গরম বালি, যেই বালির উপরে হাঁটতে গেলে পায়ে ফোকসা পড়ে যায়, সেই বালিতে পাপিষ্ঠতা যেন শুইয়ে দিয়েছে। যুবকদেরকে বলছে, যুবকেরা, তার পায়ে রশি বেঁধে দাও। তার পায়ে রশি বেঁধে দেওয়া হলো। বেঁধে দিয়ে বেলালের বুকের উপরে, ঐতিহাসিক প্রমাণ করছেন, কোন ঐতিহাসিক বলছেন 60 কেজি ওজনের একটা পাথরকে তার বুকে চাপা দিয়ে বালির উপর দিয়ে টানতে আরম্ভ করলো। বেলালের পিঠের সম্পূর্ণ মাংসগুলো উঠে গেল। বেলালকে টেনে যাচ্ছে, বেলাল নবীর কালেমা পড়তেই আছে। বেলালের চোখ দিয়ে ঝরঝর করে জল গড়াইয়া পড়ল। বেলাল কাঁদছে, আল্লাহ, এই পাপিষ্ঠতার সাজা দেওয়ার কারণে আমি যেন নবীর কালেমা ভুলে না যাই। পাপিষ্ঠতা বেলালে হাবশিকে বালির উপর দিয়ে টানতে টানতে বেলালে হাবশির পিঠের সম্পূর্ণ মাংসগুলো বালির সাথে মিশ্রিত হয়ে গেল। বেলাল আকাশের দিকে তাকিয়ে চোখ দিয়ে তার যেন জল গড়িয়ে যাচ্ছে, চোখের জলে তার দাড়িগুলো ভিজে গেল। বেলালকে টেনে নিয়ে এসে বেলাল আর উঠে বসতে পারে না। পাপিষ্ঠতা বেলালকে বলছে, বেলাল, নবীর কালেমা ছেড়ে দে। বেলাল বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল যেন তার সামনে জোরে জোরে কালেমা পড়তে লাগলো। বলে, বেলাল, আজ নবীর কালেমা ছেড়ে দে, তুই যা চাইবি তাই তোকে দিয়ে দেব। বেলাল বলছে, পাপিষ্ঠতা শোন, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বে আমি নবীর কালেমা ভুলে যেতে পারি না। পাপিষ্ঠতা যেন বেলালকে শুইয়ে দিয়ে হাত দুটোকে তার যেন বেঁধে রশি দিয়ে টানলো। বেলালের জিভটাকে বের করেছে।
জিভটাকে বের করে যে বেলাল কালেমা ছাড়বে না, জিভটাকে যেমন বের করেছে, বের করে তার জিহ্বাতে একটা কাঁটা মেরে দেওয়া হয়েছে। বেলাল যেন কাঁদছে। উমাইয়া পাপিষ্ঠতা পিছন থেকে তার উপরে লাঠি বর্ষণ করতে আরম্ভ করল, লাঠি চালিয়ে যাচ্ছে। উমাইয়া কাঁদছে আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই পাপিষ্ঠতার সাজা দেওয়ার কারণে আমি যেন নবীর কালেমা ভুলে না যাই। বেলালে হাবশি কাঁদছে, বেলালকে বলছে, উমাইয়া এখনো সময় আছে, নবীর কালেমা ছেড়ে দে। বেলাল বলছে, উমাইয়া পাপিষ্ঠতা শোন, আমার জান চলে যাক কিন্তু আমি নবীর কালেমা ভুলে যেতে পারবো না। নবীর কালেমা এত মধুমাখা কালেমা। হযরতে বেলাল হাবশি জন্য তেল গরম করা হচ্ছে, তেলকে গরম করছে। বেলাল হাবশি তাকিয়ে তাকিয়ে দেখছেন, ভাই এই তেল গরম হচ্ছে কেন বলো? বলছে, বেলাল তুমি কালেমা ছেড়ে দাও, নচেত তোমাকে এই ফুটন্ত তেলে ছেড়ে দেওয়া হবে। বেলাল কাঁদছে আর বলছে, আল্লাহ এই পাপিষ্ঠতা আমাকে আজকে ফুটন্ত তেলে ছাড়বে। আল্লাহ গো, আমি তার ফুটন্ত তেল দেখে যেন ভয় না পেয়ে যায়, তার ফুটন্ত তেল দেখে আমি যেন নবীর কালেমা ভুলে না যাই। বন্ধু আমার, বেলালে হাবশি কে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। বেলাল তেলের মধ্যে থেকে বলছে, উমাইয়া শোন, আমার যদি শরীরে এক ফোঁটা রক্ত থাকে তবু আমি নবীর কালেমা ভুলতে পারবো না। কবি বলছেন,
মক্কার কাফির বলল বেলালকে, নবীর কালেমা ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। বেলাল বললেন, এটা হবে না, প্রাণ নিয়ে নাও, প্রাণ নিয়ে নাও। মক্কার কাফির বলল বেলালকে, নবীর কালেমা ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। বেলাল বললেন, এটা হবে না, প্রাণ নিয়ে নাও।
প্রাণ নিয়ে নাও কলেমা পড়বে বাদ মরণে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কলেমা পড়বে বাদ মরণে আমার রক্তের এক এক ধারা আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা, তুফানের ধারা।
সুবহানাল্লাহ, বেশক।
পার করো গো প্রিয় নবীজি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পার করো গো প্রিয় নবীজি, ও আমেনার প্যারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা সামসুদ্দিন রেজভী সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত।
আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। মদিনার গলিতে যখন দৃষ্টি আমার যায়, নজর আমার যায়, কেঁদে কেঁদে জেগে জেগে আমার রাত্রি কেটে যায়, রাত্রি কেটে যায়। আকা একটু দেখিয়ে দাও গো,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আকা একটু দেখিয়ে দাও গো, চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা।
মজা আছে। বেলালে হাবশির ওপর অত্যাচার হচ্ছে, আবু বকর সিদ্দিক ওটা দিয়ে চলে যাচ্ছে। আমার নবীর সামনে গিয়ে আবু বকর সিদ্দিক কাঁদছেন, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আবু বকর বলছে, নবী আমার বলছেন, আবু বকর তুমি কাঁদছো কেন?
বন্ধুগণ আমার, আবু বকর সিদ্দিক আমার নবীর সামনে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় কাঁদছেন। নবী আমার যেন দাঁড়িয়ে গিয়ে আবু বকর জানের সাথী আবু বকর, ওই আবু বকরের চোখের জলকে মুছিয়ে দিয়ে বলছেন, ও আবু বকর তুমি কাঁদছো কেন বলো, আবু বকর তুমি কাঁদছো কেন বলো। হযরত আবু বকর সিদ্দিক বলছেন, নবী গো, আপনি যদি অর্ডার দেন গো নবী, আমি যাচ্ছি একটা ভালো কাজ করার জন্য, আমি যাচ্ছি গো নবী। আমার নবী বলছেন, আবু বকর তুমি কোথায় যাবে? বলে, নবী গো, আমি বেলালে হাবশিকে কেনার জন্য যাচ্ছি,
বেলালে হাবশিকে কিনতে যাচ্ছি নবী।
কুরবান যান মুসলমান, আমার নবী বুকে জড়ায় ধরে হযরতে বেলালকে বলছে, হযরতে আবু বকরকে বলছেন, ও আবু বকর শোনো শোনো, তোমার নিজের পয়সা দিয়ে শুধু কিনবে না, আমার কাছ থেকেও কিছু টাকা নিয়ে যাও আর বেলালে হাবশিকে কিনে নিয়ে আসো।
বলে আমার কাছ থেকেও টাকা নিয়ে যাও আর নিয়ে গিয়ে তুমি কিনে নিয়ে আসো। আবু বকর সিদ্দিক নবীর কাছ থেকে কিছু টাকা নিলেন আর নিজের কাছ থেকেও কিছু টাকা নিয়ে চলে গেলেন। বলে উমাইয়া, এই গোলামের প্রতি এত অত্যাচার করছি, একে বিক্রি করে দে। বলে একে কে কিনে নেবে? আহ, কিননেওয়ালা খলিফায়ে রাশিদিন আবু বকর। বল সুবহানাল্লাহ।
বলে একে কে কিনে নেবে? বলে আমি কিনে নেব। কত দাম চাইছিস?
বলছে 500 দেরহাম। বলে যা, সেটাই দিয়ে দিলাম। উমাইয়া অনুভব করছে আমার দাম কম হয়ে গেল, বলে 1000 নেব। বলে ওটাই দিয়ে দেবো। উমাইয়া বলছে যে না, 2000 নেব। বলে ওটাই দিয়ে দেবো। বলে 5000 নেব। বলে সেটাই দিয়ে দেবো। বলে না, আমাকে 5 ভরি সোনা দিতে হবে তবেই দেব। আবু বকর বলছেন সেটাই দিয়ে দেবো। বলুন সুবহান।
উমাইয়া হাসছেন যে রোগাকীর্ণ গোলামের এত দাম পেয়ে গেলাম, আমি জিতে গেলাম।
আবু বকর বলছে, উমাইয়া তুই হেরে গেছিস, আমি জিতে নিলাম।
কারণ আজকে তুই যা চাইতি বেলালে হাবশির পরিবর্তে আমি সমস্ত কিছু তোমাকে দিয়ে দিতাম, কিন্তু বেলালকে ক্রয় করে নিয়ে যেতাম। বলুন সুবহানাল্লাহ। এ কেমন দিওয়ানা আমার নবী। বেরাদার, এবার হাদিসে পাক বলুন, তিরমিজি শরীফ 554 পৃষ্ঠার মধ্যে লেখা আছে, বেলালে হাবশি, হাবশ দেশের মানুষ কেমন হয় জানেন? বেলালে হাবশির জিহ্বাতে প্রেক দিয়ে দাও, প্রেক মানে কাঁটা, কাঁটা মেরে দেওয়ার কারণে বেলালে হাবশির আওয়াজ স্পষ্ট হতো না, অস্পষ্ট হতো। তো বেলালে হাবশি আজান দিতেন তো স্পষ্ট হতো না, কিন্তু সেই জন্য সাহাবী রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে বেলালকে আজান দিতে দেওয়া হবে না, তার আওয়াজ স্পষ্ট হয় না। আমার নবী বলছেন, তোমরা মুয়াজ্জিন নির্বাচিত করো। ঈশা নামাজ পড়ে বললেন, তোমরা ফজর থেকে একজন মুয়াজ্জিন নির্বাচিত করো। বলে কাকে করা যাবে? আমিরে হামজাকে করে দিল। আমিরে হামজাকে বলে ওই আজান দেবে ফজরের টাইমে।
বন্ধুগণ আমার, বেলালে হাবশিকে আল্লাহ আমার কত ভালোবাসেন, আমার আল্লাহ কত ভালোবাসেন বেরাদার, যে আমিরে হামজা ফজরের টাইমে আজান দেওয়ার জন্য যেন অপেক্ষায় অপেক্ষিত রয়েছে। এবার রাত্রি এত বড় হয়ে গেছে যার ফজরের টাইম হয় না। সাহাবী রাসূল তারা গিয়ে আমার নবীর দরবারে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আজকে রাতটা এত বড় হয়েছে গো নবী, আজকে রাতটা এত বড় হয়ে গেছে, রাত্রি অতিবাহিত হয় না গো নবী, আজকে রাত অনেক বড় হয়ে গেছে। আমার নবী বলছেন, তোমরা একটু আরাম করো, আর তোমরা একটু আরাম করো। এবার তাকিয়ে তাকিয়ে দেখছেন রহমতের ভান্ডার নবী আমার বসে আছেন। আমার আল্লাহ বলছেন, আইনা জিবরিল, ও জিবরিল কোথায় আছো বলো। হযরত জিবরিল আমিন আসলেন, আসার পরে বলছেন, আল্লাহ বলুন আপনি কি বলছেন? আমার আল্লাহ বলছেন, ও জিবরিল যাও যাও, আমার নবীর কানে কানে বলে দেবে, যতক্ষণ পর্যন্ত বেলালে হাবশি আজান না দেবে আমি আল্লাহ ফজর করিব না।
এ জিবরিল যাও, তুমি গিয়ে বলে দাও, আমার নবীর কানে কানে বলবে, যতক্ষণ বেলালে হাবশি আজান না দেবে আমি আল্লাহ ফজরের টাইম করব না। বলুন সুবহানাল্লাহ। আমার নবীর কানে কানে আজান জিবরিল আমিন আসলেন।
নবীর কানে কানে আওয়াজ দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বললেন যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দেবেন আল্লাহ ফজির করবেন। বল সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, আমার নবী কায়নাত বসে আছেন, সাহাবায়ে কেরামরা সবাই যেন চলে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি আজকে রাত্রি কেন অতিবাহিত হয় না গো নবী? আমার নবী বলছেন, ও সাহাবী রাসূল, আজকে আমার আল্লাহ জিবরিল দ্বারা দিয়ে জানিয়ে দিলেন, যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দেবেন আল্লাহ ফজর করবেন না। সবাই এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি বেলালকে আজান দিতে দিন। এবার বেলালে হাবশিকে এবার নবী আমার বললেন, বেলালকে ডাকো। যেমন বেলালের কাছে যাচ্ছেন, বেলাল সারা রাত কেঁদে কেঁদে বেলালের সম্পূর্ণ চোখের পাতা ফুলে গেছে।
বেলাল কাঁদছে, আল্লাহ আমার যদি জিহ্বায় ব্রেক না লাগাতো উমাইয়া, তাহলে আমি আজকে আজান থেকে বঞ্চিত করতো না। বেলাল সারা রাত কাঁদছে, আমার আল্লাহ দেখছেন যে বেলাল কাঁদছে। নবী আমার বললেন, বেলাল তুমি আজান দাও। বেলালে হাবশি আজান দিলেন, তো শুভ সাদিক হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। কেমন শুভ সাদিক হলো কবি বলছেন,
सुबह सादिक का मुझे मंजर सुहाना याद है।
आप लोग हिंदी उर्दू नहीं समझते हैं? জোরে বলবো আমি।
सुबह सादिक का मुझे मंजर सुहाना याद है, मंजर सुहाना याद है। सरवरे कौनैन का सरवरे कौनैन का तशरीफ लाना याद है, तशरीफ लाना याद है। अल्लाह अल्लाह ताजदारे अंबिया होते हुए, ये अंबिया होते हुए।
আম্বিয়া মানে আমার নবী, আম্বিয়া মানে আমার নবী।
अल्लाह अल्लाह ताजदारे अंबिया होते हुए, ये अंबिया होते हुए,
जंगलों में आपका जंगलों में आपका बकरी चराना याद है।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। মাসলাকি আলা হযরত, মাসলাকি আলা হযরত, নারে তাকবীর।
মোহতারাম সামিন একরাম, তো বেলালে হাবশি আজান দিলেন, তো শুভ সাদিক হয়ে গেল, ফজর হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ভাই ধ্যান দিয়ে শুনুন, এমনি তো লোকজন কম, মুড বসছে না, তবু আপনারা যদি আমার দিকে তাকান তো ইনশাল্লাহ বলে নেব। বন্ধু ইতিহাসকে তুলুন। ভাই যিনারা প্যান্ডেলের বাইরে আছেন চলে আসেন। ব্রাদার ইতিহাসকে তুলুন। বেলালে হাবশির চাচা জাত ভাই, চাচা জাত ভাই বুঝলেন, চাচারা ভাই, চাচারা ভাই আবু জেহেল নবীর কে ছিল? চাচা, আপন চাচা নয়, আপন চাচা নয়। মোহতারাম সামিন একরাম, তো বেলালে হাবশি চাচারা ভাই, যার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ। বল সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস থেকে বলছি। তো যদি আপনি ধ্যান দিয়ে শুনুন তো আপনার ইমান তাজা হয়ে যাবে, হৃদয় পাক পাক হয়ে যাবে। চাচারা ভাই হাফস দেশের মানুষ, বিকট কালো চেহারা। বেলালে হাবশি যখন নবীর কাছে আসলেন তো তার চাচারা ভাই বলছে, ওগো বেলাল, আমাকে একবার নবীর কাছে নিয়ে চলো। বল সুবহানাল্লাহ। হাফস দেশের মানুষ খুব কালো হয়, দেখতে ভালো নয়। তো বলে কি, ওগো বেলাল, আমার নবীর কাছে একবার নিয়ে চলো।
বন্ধুগণ আমার, বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আব্দুল্লাহকে নিয়ে আসলেন, তার চাচারা ভাইকে নিয়ে আসলেন। আমার নবীর সামনে দাঁড়িয়ে বেলাল হাবশি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, এটা হচ্ছে আমার চাচারা ভাই। নবী গো, আপনাকে দেখার জন্য এসেছে। নবী যেমন নজরটাকে তুলেছেন, নবীর চেহারা যেমন তার উপরে পড়েছে, তার অন্তর যেন পরিবর্তন হয়ে গেল। বলে নবী গো, আর আমার দেরি সহ্য হয় না গো নবী, আপনি আমাকে দয়া করে কালেমা পড়ায়া দিন।
বেলালে হাবশির চাচারা ভাইও কালেমা পড়ে নিল। নাবি কাউরি প্রতি জোর জবরদস্তি ঈমান নিয়ে আসেন না। লা ইকরাহা ফিদ্দিন, দিন পর কোই জবরদস্তি নেহি। নাবির ব্যবহারে, নাবির চরিত্রে সবাই ঈমান নিয়ে চলে এসছে। বেরাদার, ইতিহাস ধরুন, আব্দুল্লাহ নাবির দরবারে খাদিম হিসেবে থাকতে লাগলো। আমার নাবি বলছেন, আব্দুল্লাহ, তুমি কি বাড়ি যাবে না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে কেউ ঈমান নিয়ে আসেনি, আমি বাড়ি গিয়েই কি করব? আমি বাড়ি যাব না। নাবির দরবারে থাকতে লাগলেন। যেমন নাবির দরবারে আছেন, বয়স হয়ে গেছে 40 বছর। কত বছর? 40 বছর। আমার নাবি বলছেন, আব্দুল্লাহ, তুমি কি বিয়ে করবে না? আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে বেটি দেবে? আমার তো চেহারা কোনো দেখার মতোই নাই, আমাকে আবার বেটি কে দেবে গো নবী? আমার বিয়ে হবে না। আমার নবী একটু মুচকি হেসে দিয়ে বলছে, আব্দুল্লাহ, হবে। বল পুরা মাজমা ভাইয়া, জোর সে। আমার নাবি বলছেন হবে, তো হবে না বিয়ে? নাবি যেহেতু বলে দিয়েছেন হবে। আব্দুল্লাহ মাথা নত করে আছে যে আমার বিয়ে হবে, আমার তো দেখার শো নেই, কে বিয়ে করবে আমার? নাবি বলছেন হবে।
বন্ধুগণ আমার, কোরবান যান মুসলমান, হযরত আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমার চেহারা দেখার মতো নয় গো নবী, আমার চেহারা কোনো দেখার শো নেই, আমাকে কে বেটি দেবে গো নবী? আমার নবী বলছেন, ও আব্দুল্লাহ, তোমার বিয়ে হবে আব্দুল্লাহ। বিখ্যাত সাহাবী, মদিনা থেকে 1 কিলোমিটার দূরে যার বাড়ি হচ্ছে মাকামে সাফাত, এই বিখ্যাত সাহাবী রাসূল হযরত আইয়ুব আনসারীর বাড়িতে চলে যাও। আইয়ুব আনসারীকে গিয়ে বলবে তার সুন্দর একটি মেয়ে রয়েছে, তার সুশ্রী মেয়ে রয়েছে।